Smart Shop থেকে কোনো প্রকার প্রোডাক্ট পারচেস করতে কোনো প্রকার অ্যাডভান্স করতে হয় না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি। জাস্ট আপনি এখান থেকে টান দিবেন, ক্যামেরা বের হয়ে যাবে। একটু কম প্রাইসের মধ্যে যারা অ্যান্ড্রয়েড ঘড়ি চাচ্ছেন তারা এটা দেখেন, S8 ultra, Messenger সবকিছু চালাতে পারবেন। জাস্ট এখান থেকে টান দিবেন, সিম অ্যাডাপ্টারটা বের হয়ে আসবে, সিম ঢুকাইবেন, নেট চালাবেন, ইউটিউব, ফেসবুক, টিকটক, মেসেঞ্জার সবকিছু চালাবেন। আসসালামু আলাইকুম, Smart Shop থেকে আমি ফাহিম সরকার। স্মার্ট ওয়াচের হিউজ কালেকশন নিয়ে আসছি। আমি যদি প্রথম থেকে একটু দেখাই, এটা হচ্ছে আপনার স্মার্ট ওয়াচ Y80। এটা খুবই জনপ্রিয় একটা প্রোডাক্ট, কারণ হচ্ছে 8টা বেল থাকে, 8 ফেব্রিকের বেল, তারপরে হচ্ছে আপনার মেটালের বেল সহ 8টা বেল, চার্জার, ঘড়ি, ঘড়ির জন্য কভার। ঘড়িটা আসেন একটু দেখি, এটা ঘড়িটা ডিসপ্লেটা দেখেন, জাস্ট wow একটা ডিসপ্লে। হ্যাঁ, এই কারণে কাস্টমারদের কাছে এত জনপ্রিয় এটা। আপনার হচ্ছে টাচ রেসপন্স দেখেন, তারপরে গেমস টেমস থেকে নিয়ে আদার্স সবকিছু এটাতে আছে। এটা হচ্ছে স্মার্ট ওয়াচ Y80। তারপর আমি যদি এটা দেখাই, এটা হচ্ছে আপনার স্মার্ট ওয়াচ DT 900 ultra. এটার মধ্যে হচ্ছে এই যে গোল্ডেন কালারের বেল্ট সহ, তারপরে যে লেদারের বেল্ট, তারপরে ফেব্রিকের বেল্ট সহ টোটাল 7টা বেল্ট, চার্জার, ঘড়ি। ঘড়িটা দেখেন আপনার হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে যারা চাচ্ছেন একটু কম প্রাইসে তারা এটা দেখতে পারেন। তারপরে অনেক রকমের ওয়াচ ফেস আছে। তারপরে আপনার টাচ রেসপন্সটা দেখেন খুবই ভালো, খুবই ফাস্ট। এটা হচ্ছে স্মার্ট ওয়াচ DT 900 ultra. এটার মধ্যে আমাদের কাছে আরেকটা কালার অ্যাভেলেবেল আছে, সেটা হচ্ছে সিলভার কালারের। হ্যাঁ, তাই এটা ছাড়া সেম প্রোডাক্ট, শুধু সিলভার কালার। এটার মধ্যে ব্ল্যাক কালারটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা নিতে যাচ্ছেন Smart Shop এ সরাসরি যোগাযোগ করেন। তারপরে আপনি যদি দেখেন গোল্ডেন কালারের ঘড়ির মধ্যে এটাও দেখতে পারেন, খুবই সুন্দর। এটা হচ্ছে C9 Ultra 2। এই যে গোল্ডেন কালারের চেইনের বেলটা দেখেন, জাস্ট ডার্ক গোল্ড, একদম ডার্ক গোল্ড, 24 ক্যারেট। তারপরে এটা হচ্ছে আপনার গোল্ডেন কালারের উপর নিচে সব গোল্ড। আপনি যদি এটা দেখেন, আমি যদি দেখাই একটু, খুবই প্রিমিয়াম এবং হচ্ছে খুবই সুন্দর। এটার মধ্যে গোল্ডেন কালারের তো এটা গোল্ডেন কালার, তারপরে ব্ল্যাক কালারের অনেকের চাহিদা। ব্ল্যাক কালারটা দেখেন একদম আপনার হচ্ছে ডার্ক ব্ল্যাক এবং খুবই প্রিমিয়াম। এটার ঘড়িটাও অত্যন্ত সুন্দর একটা ঘড়ি, আপনি দেখেন। তো C9 Ultra 2 golden colour, black colour আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপরে যদি আমরা দেখি তাহলে দেখতে হবে MK91 max premium একটা ঘড়ি। এটা হচ্ছে আপনার কার্ভ ডিসপ্লে, অ্যামোলেড ডিসপ্লের মধ্যে একটা ঘড়ি, একটা চার্জার, তিনটা বেল থাকবে, লাস্ট সাথে থাকবে ফেব্রিকের হাই কোয়ালিটির বেল। এই যে সাইডে হচ্ছে মেটাল, এগুলি আমরা হচ্ছে একদম অরিজিনাল প্রোডাক্ট। আমি যদি আপনার এই প্রোডাক্টটা দেখাই, জাস্ট খুবই হচ্ছে প্রিমিয়াম একটা প্রোডাক্ট এবং হচ্ছে কার্ভ ডিসপ্লে, অ্যামোলেড ডিসপ্লেতে হওয়াতে এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট। হ্যাঁ, এটা তো আপনার হচ্ছে যদি দেখেন সব কিছু আছে, স্মার্ট ওয়াচের সব কিছু আছে, গেমস টেমস থেকে নিয়ে সব কিছু আছে। এটা হচ্ছে MK91 max ছিল। এরপরে যদি আমরা দেখি, আমরা যদি কিছু অ্যান্ড্রয়েড ঘড়ি দেখি, এগুলি হচ্ছে সব অ্যান্ড্রয়েড ঘড়ি। এগুলিতে ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সবকিছু চলবে। আমি একটা ঘড়ি আপনাকে দেখাই, এটা হচ্ছে WS10 ultra, তিনটা বেল্টের সাথে একটা ঘড়ি। এটা সিলভার কালার, ব্ল্যাক কালার, কালো কালার সব আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। চার্জার থাকবে, তিনটা বেল্ট থাকবে ফেব্রিকের বেল্ট সহ। এটা হচ্ছে মেনলি ঘড়িটা। আপনার হচ্ছে ঘড়িটা যদি আপনি খালি এখান থেকে টান দেন তাহলে কিন্তু ক্যামেরা বের হয়ে আসবে। হ্যাঁ, আমি যদি আপনার এটা একটু খুইলা দেখাই, এটা যদি আমি একটু আপনার খুইলা দেখাই, জাস্ট আপনি এখান থেকে টান দিবেন, ক্যামেরা বের হয়ে যাবে। আপনি আবার এই ক্যামেরাটা এটা এখান থেকে রোটেটও করতে পারবেন, একবারে ব্যাক ক্যামেরা হিসাবে ব্যবহার করতে পারবেন। ক্যামেরাটা কিন্তু জাস্ট আপনি ক্যামেরাটা দেখেন, ক্যামেরাটা কিন্তু wow একটা ক্যামেরা। আমি যদি এটা ঘুরাই দেই, তারপরে আপনি এখান থেকে ওয়াইফাই বলেন, ডাটা বলেন, সবকিছু চালাইতে পারবেন। ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সবকিছু চলবে। এটা হচ্ছে WS10 ultra. এরপরে হচ্ছে আমরা যদি এটা দেখি, আলট্রা S9, এটা 4 64, 8 128, 16 256 জিবি, তিনটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে। সিলভার কালার, কালো কালার অ্যাভেলেবেল আছে। দুইটা বেল, ঘড়ি, ককশিটের নিচে চার্জারও থাকবে। এটা হচ্ছে মেনলি ঘড়িটা। আচ্ছা, এটা সামনে ক্যামেরা, পিছনে ক্যামেরা, ডুয়েল ক্যামেরা। এটা তো ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সবকিছু চলবে। প্লে স্টোর আছে, যে কোনো অ্যাপ ডাউনলোড করে চালাইতে পারবেন। এই যে আপনি দেখেন, এই যে ইউটিউব, প্লে স্টোর, একটু জুম করে দেখাও। এই যে প্লে স্টোর, ইউটিউব সব থাকবে। এটা হচ্ছে অ্যান্ড্রয়েড ঘড়ি, 8 জিবি, 4 64, 8 128, 16 256, তিনটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে। একটু কম প্রাইসের মধ্যে যারা অ্যান্ড্রয়েড ঘড়ি চাচ্ছেন তারা এটা দেখেন, S8 ultra, এটা 16 256 জিবি ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। চার্জার, ঘড়ি, দুইটা বেল থাকবে। এটাতে ক্যামেরা নাই, কিন্তু ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সবকিছু চলবে। আমি একটু আপনাকে দেখাই। আপনি এটা দেখেন, এটা হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড ঘড়ির মধ্যে একটু কম প্রাইসে যারা চাচ্ছে তাদের জন্য। আমি এটাতে দেখাই আপনাকে, এই যে প্লে স্টোর, প্লে স্টোর আছে, তারপরে ইউটিউব আছে, গুগল আছে, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সবকিছু চালাতে পারবেন। জাস্ট এখান থেকে টান দিবেন, সিম অ্যাডাপ্টারটা বের হয়ে আসবে, সিম ঢুকাইবেন, নেট চালাবেন, ইউটিউব, ফেসবুক, টিকটক, মেসেঞ্জার সবকিছু চালাবেন। এইগুলি ছিল আপনার হচ্ছে অ্যান্ড্রয়েড। তারপরে অনেকে বলে যে ভাই অ্যান্ড্রয়েড লাগবে না, জাস্ট আমাকে সিম মেমোরি সাপোর্টেড ঘড়ি দেন, তাদের জন্য হচ্ছে এটা K10, খুবই জনপ্রিয় ঘড়ি। এটাতে হচ্ছে আপনার জাস্ট আপনি এখান থেকে ব্যাক বাটনটা খুলবেন, এইখানে আপনার সিম মেমোরি ঢুকাইবেন, জাস্ট বাটন ফোনের মতো ইউজ করবেন, এতটুকুই। তো আপনার বাটন ফোনের সব ফিচার পাইবেন। তারপরে স্মার্ট ওয়াচেরও যাবতীয় সব ফিচার থাকবে, একটা ঘড়ি, একটা বেল্ট, ককশিটের নিচে একটা চার্জার থাকবে। এই হচ্ছে এটার প্যাকেজ। আচ্ছা, এগুলি ছিল মোটামুটি অ্যান্ড্রয়েড এবং হচ্ছে সিম সাপোর্টেড ঘড়ি। এবার আসেন আমরা স্মার্ট ঘড়ি দেখি। এইগুলি হচ্ছে আপনার স্মার্ট ওয়াচ KW 19 max, খুবই জনপ্রিয় ঘড়ি। আপনার curve display, AMOLED display, silver colour, black colour available আছে। একটা ঘড়ি, দুইটা বেল, একটা চার্জার থাকে। তারপর আমি যদি দেখাই, এটা হচ্ছে KW 2 max, এটাও খুবই জনপ্রিয় ঘড়ি। এটার মধ্যে হচ্ছে আপনার দুইটা বেল, চার্জার, তারপরে কার্ভ ডিসপ্লে, অ্যামোলেড ডিসপ্লের ঘড়ি থাকবে। তারপরে সিরিজ 10-এর ঘড়ি অনেকে চায়, তাদের জন্য হচ্ছে এই দুইটা। এটা হচ্ছে মি 18, মি 18-তে আপনার হচ্ছে দুইটা বেল থাকবে, ঘড়ি থাকবে, চার্জার থাকবে। তারপরে এটা হচ্ছে GY 2 সিরিজ 10, তাদের জন্য এটা। যারা সিরিজ 10 চায়, দুইটা বেল, চার্জার, ঘড়ি থাকবে। সিরিজ 10-এর ঘড়ি খুবই জনপ্রিয় এবং হচ্ছে খুবই লেটেস্ট ঘড়ি, আপডেট ঘড়ি। আচ্ছা, এইবার আসেন কিছু ব্র্যান্ডের কিছু ঘড়ি আমরা দেখি। তো এইগুলি হচ্ছে মেনলি ব্র্যান্ডের ঘড়ি। এটা দেখেন LG 69 Pro Max। এটাতে আপনার হচ্ছে তিনটা বেল থাকবে তিন রকমের, তারপরে চার্জার থাকবে, ঘড়ি থাকবে। আপনি ঘড়িটা দেখেন, AMOLED display, curve display, super fast একটা ডিসপ্লে এটা। হ্যাঁ, আপনি দেখেন, এই যে দেখেন অ্যানিমেশনের ওয়ালপেপার সহ সবকিছু থাকবে। আপনার হচ্ছে জাস্ট আপনি ডিসপ্লের কালারটা আমাকে একটু আপনি দেখেন আগে, জাস্ট ডিসপ্লে কালারটা একটু দেখেন, খুবই সুন্দর এবং হচ্ছে খুবই কোয়ালিটিফুল এক একটা ঘড়ি। এই ঘড়িগুলি এক চার্জে অন্তত আপনার হচ্ছে 15 থেকে 20 দিন ইউজ করতে পারবেন। তারপরে এটা দেখেন, এইটা দেখেন, এটা হচ্ছে LG 66 Pro। এটাতে আপনার লেদারের বেল্ট সহ দুইটা বেল্ট থাকবে, চার্জার থাকবে, ঘড়ি থাকবে। এটাও আপনার হচ্ছে একদম অ্যামোলেড ডিসপ্লে, অ্যানিমেশনের ডিসপ্লে সহ সবকিছু আপনার হচ্ছে এটাতে এক চার্জে আপনি 27 থেকে 28 দিন ইউজ করতে পারবেন, এরকম একটা প্রোডাক্ট এটা। তারপরে আমি যদি আপনার ব্র্যান্ডের প্রোডাক্টের মধ্যে আপনার এইটা দেখাই, খুবই কার্ভ ডিসপ্লে, এর থেকে বেশি কার্ভ ডিসপ্লে আপনার হচ্ছে কোনো ওয়াচ নাই। একটা ঘড়ি, একটা বেল, একটা charger, silver colour, black colour আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনি কার্ভনেসটা একটু দেখেন, জাস্ট একটু কার্ভনেসটা দেখেন, খুবই কার্ভ একটা ডিসপ্লের ঘড়ি এটা। এটা হচ্ছে OD1। তারপর আমি যদি আপনার দেখাই, এখানে আমাদের কাছে আছে কলমির কিছু ঘড়ি। কলমির ঘড়িগুলি এগুলি সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, এগুলি ওয়াটারপ্রুফ, এগুলি হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, পানির নিচে ডুবাইয়া ভিজায় ব্যবহার করতে পারবেন। ঘড়িতে কি থাকে দেখি, কলমি পিয়াকাশি, এটা হচ্ছে কালো প্যাকেট, এটা হচ্ছে সাদা প্যাকেট। এটা হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে পিঙ্ক কালারটা, আর হচ্ছে আমাদের কাছে কালো কালারও অ্যাভেলেবেল আছে। এই যে এটা হচ্ছে কালো কালারটা। এই দুইটা ঘড়ি, চার্জার এবং হচ্ছে বেল থাকে। আর এটা হচ্ছে কলমি পিয়াকাশি, এটাও আপনার সেম প্রোডাক্ট, শুধু সাদা প্যাকেট। আর এটা দেখেন, অনেকের চাহিদা হচ্ছে ভাই আমাকে রাউন্ড শেপের ঘড়ি দেন, তো রাউন্ড শেপের ঘড়ি যারা চায় তাদের জন্য এটা। এটা দেখেন ডিসপ্লেটা দেখেন, জাস্ট wow, জাস্ট wow একটা ডিসপ্লে এটা আপনি দেখেন, জাস্ট wow একটা ডিসপ্লে, খুবই সুন্দর। আপনার রাউন্ড শেপের মধ্যে আমাদের কাছে এইটা আছে স্মার্ট ওয়াচ ক্লাসিক 6, এটাও দেখতে পারেন, লুক লাইক wow. এটাতে আপনার হচ্ছে চার্জার, বেল, ঘড়ি পাবেন, এটা তো চার্জার, বেল, ঘড়ি পাইবেন। আচ্ছা, তারপরে আপুদের জন্য স্পেশাল হচ্ছে এটা। এটা দেখেন আপুরা, স্পেশাল আপনাদের জন্য জুয়েলারি সহ একটা ঘড়ি। আপনার এখানে খুবই সুন্দর একটা হচ্ছে বেল থাকবে, খুবই অস্থির। আচ্ছা, তারপরে এক্সট্রা হচ্ছে এই ঘড়িটা থাকবে, এটাও খুবই সুন্দর একটা ঘড়ি। স্মার্ট ওয়াচটা হচ্ছে মেনলি এইটা দেখেন, এটার সাইডে কিন্তু ডায়মন্ড বসানোর মতো, দেখেন পাথর বসানো আছে আপনার। এটা আমি একটু যদি চালু করে দেখাই, এটার ডিসপ্লেটাও খুবই সুন্দর, চার্জিং ব্যাকআপও খুবই ভালো, আপনার ঘড়িটার সাইজও খুবই সুন্দর। আপনার এটাতে স্মার্ট ওয়াচের যাবতীয় যত ধরনের ফিচার থাকা দরকার সবই পাইবেন, ডিসপ্লেও খুবই ফাস্ট। এই সুন্দর প্যাকেজটাও দেখতে পারেন ছিল। তারপরে আমি যদি দেখাই H9, এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, একটা বেল, একটা ঘড়ি, একটা চার্জার থাকবে। ঘড়িটা আপনার খুবই অত্যন্ত ভালো একটা ঘড়ি এবং হচ্ছে এটার সার্ভিসও খুব ভালো, খুবই জনপ্রিয়। এটা ছিল H9 লাক্সাস ফিডের। তারপরে আসেন দেখাই, এই যে এইটা দেখেন S10 Max। এই প্রোডাক্টটা অ্যাকচুয়ালি বাজারে খুবই হিট। এটা সিলভার কালার, ব্ল্যাক কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। একটা ঘড়ি, একটা চার্জার, একটা বেল থাকবে। আপনার ঘড়িটা দেখেন খুবই সুন্দর এবং বাজারে খুবই জনপ্রিয়, খুবই জনপ্রিয় একটা ঘড়ি এটা। তো এটা হচ্ছে S9 Max, sorry এটা হচ্ছে S10 Max। তারপর আমি যদি দেখাই S9 Pro আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। একটা ঘড়ি, একটা বেল, একটা charger, silver colour, black colour available আছে। তারপর এখানে যদি আমি দেখাই, এখানে কিছু আছে খুবই জনপ্রিয় জনপ্রিয় কিছু ঘড়ি আছে, T800 Ultra, T800 Ultra 2, T900 Ultra, T900 Ultra 2। এগুলো আমি জাস্ট আপনারা দেখাই, ঘড়িগুলি দেখেন, একটা ঘড়ি, একটা বেল, একটা চার্জার থাকবে। এই যে দেখেন, এইগুলির সাথে আবার আমাদের পক্ষ থেকে একটা বেল ফ্রিও থাকে। আপনার এই যে দেখেন খুবই ফাস্ট ডিসপ্লে এবং হচ্ছে এগুলি হচ্ছে T800, T900 Ultra। আচ্ছা, এতক্ষণ তো ছিল আপনার হচ্ছে সব স্মার্ট ওয়াচ। এবার আসেন একটা ভিন্ন রকমের গ্যাজেট দেখাই আমি আপনাকে, শোপিস হিসাবে রাখতে পারেন। এটার মধ্যে আপনার হচ্ছে একটা কেবল পাবেন চার্জে দেওয়ার জন্য। এটা হচ্ছে মেইনলি আপনার হচ্ছে প্রোডাক্টটা। আমি যদি আপনাকে চালু করে দেখাই, যে দেখেন এটা মোবাইলের সাথে ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করতে পারবেন, মিউজিক শুনতে পারবেন। এটা হচ্ছে নিচে একটা বক্স, আর এটা হচ্ছে জেলিফিশটা। এটার ভিতরে কিন্তু প্রচুর লড়াচড়া করে, আপনি একটু দেখেন। লাইটের মোডগুলি দেখেন। এই শোপিসটা যারা চাচ্ছেন তারাও Smart Shop এ যোগাযোগ করতে পারেন। এটা আপনাদের অনেক রিকোয়েস্টের ফলে নিয়ে আসছি। আসেন আমরা ব্লুটুথের কালেকশনগুলি দেখি। এগুলি হচ্ছে আপনার আলট্রা পডস প্রো আছে আমাদের কাছে। এটা যদি আমি একটু খুলে আপনাকে দেখাই, এটা খুবই, এটার মধ্যে আপনার হচ্ছে চার্জার থাকবে, ব্লুটুথ থাকবে। এটাতে কিন্তু খুবই সুন্দর লাইটিং আছে, লাইটিং মানে। তারপরে যদি আমি আপনাকে দেখাই, আমাদের কাছে আরো অনেক রকমের ব্লুটুথ আছে। এই যে এগুলো হচ্ছে ভিভো, তারপরে ওয়ান প্লাস, তারপরে এই যে আপনার হচ্ছে রিয়েলমি। এগুলি হচ্ছে খুবই সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট। আমি আপনার একটা খুলে দেখাই জাস্ট। আপনার হচ্ছে খুবই ভালো কোয়ালিটির প্রোডাক্ট এগুলি। আপনার হচ্ছে এই যে দেখেন খুবই সুন্দর, আপনি জাস্ট দেখেন, সাউন্ড কোয়ালিটিও ভালো, চার্জিং টাইমও ভালো। তারপরে আপনার হচ্ছে আমি যদি ডিসপ্লেওয়ালা ব্লুটুথ দেখাই, অনেকের চাহিদা হচ্ছে ভাই ডিসপ্লেওয়ালা ব্লুটুথ দেন। এটা দেখেন, জাস্ট ডিসপ্লেটা দেখেন আপনার হচ্ছে এইটাতে আপনার মোটামুটি অনেক ধরনের ফিচার থাকে, যেগুলিতে অ্যাকচুয়ালি আপনি হচ্ছে এই যে দেখেন কত ধরনের ফিচার থাকে এটাতে, অ্যাকচুয়ালি অনেক ধরনের ফিচার থাকবে। তারপর এটা দেখেন, এটা হচ্ছে অ্যাপেলের ক্লোন কালোটা, এটার মধ্যে ইউজার মেনু থাকবে। তারপরে এটা দেখেন খুবই প্রিমিয়ামনেসটা দেখেন আপনি, খুললে একটা সাউন্ড আসবে, বিপি পপ আপ সাউন্ড আসবে। এই যে দেখেন, আমি জানি না সাউন্ডটা শোনা গেছে কিনা, এই হচ্ছে সাউন্ড। তারপরে এটাতে আপনার হচ্ছে বেল্ট, তারপরে চার্জার, তারপরে এক্সট্রা অনেকগুলি তুলা, এই সব কিছুই থাকবে। এটা হচ্ছে আপনার স্মার্ট অ্যাপেলের ক্লোন কালোটা। তারপর আমি যদি অ্যাপেলের ক্লোন সাদাটা দেখাই, এটা তো পপ আপ সাউন্ড আসবে, তারপরে বেল্ট, চার্জার সব এই যে দেখেন, ঠিক আছে। আচ্ছা, স্মার্ট ওয়াচের তো হিউজ পরিমাণে কালেকশন দেখলেন। এখন যেটা আপনার পছন্দ ওইটা স্মার্ট শপে স্ক্রিনশট দিয়ে পাঠাইতে পারেন, প্রতিনিধি আপনার সাথে কথা বলবে, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আরেকটা কথা সেটা হচ্ছে Smart Shop থেকে কোনো প্রকার প্রোডাক্ট পারচেস করতে কোনো প্রকার অ্যাডভান্স করতে হয় না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি। কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া ফুল ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।